আমার এখানে আমি বাচ্চা নিয়ে আসছি আজকে চাকরির জন্য। আমার বাবা সব কিছু শেষ করছি, লেখাপড়া করছি কষ্ট করে, আজকে আমাদের চাকরি দিতে পারতেছে না। আমাদের টাকা খেয়ে তারা অন্যজনের চাকরি দিয়ে দিছে, অথচ আমরা চাকরি পাই নাই, আমাদের চাকরি দেয় নাই, অথচ আমার সার্টিফিকেট আমার কাছে, অন্যজনের চাকরি করতে আছে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব করলো এনটিআরসি?
এই জনতা যে কোনো ভাবে ব্যবহার করা যায়। এই রাষ্ট্র কিভাবে সংস্কার হয়েছে? রাষ্ট্র বলা সংস্কার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেটির ফলে কিন্তু বেশ
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বারবার সরতে বলছিল, তারা সরছিল না। এবার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। টিয়ারশেল, সাউন্ড গ্রেনেডের নিক্ষেপের মাধ্যমেও তাদেরকে প্রতিহত করতে।
ওদেরকে মারা শুরু করছিল, তারপরে আমি বলছি মারেন না, মারেন না, প্লিজ ওনাদের সাথে কথা বলেন প্লিজ। আমি শামসুন্নাহার।
রিক্সা ব্যাকে নেন, ওনারা উঠান।
তারপর আমাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
থানায় নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো একজনকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, নারী শিক্ষককে নিয়ে যাওয়া হচ্ছে।
কর্তৃক নিবন্ধিত শিক্ষক
তারা শাহবাগে আন্দোলন করায়। এসব আরেকজনকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন আপনারা। এভাবে আসলে কাউকে নিয়ে যাওয়া।
আমি এনটিআরসি শিক্ষক, আমি আন্দোলনে অনেকক্ষণ ধরে এখানে ছিলাম। আমরা রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছি। আমাকে মাথায় একটা বাড়ি মারছে, আমার মাজায় মারছে, পায়ে লাগছে। আমরা আসতে চাই।
আমি মোফাজ্জল হোসেন, আমি দশম নিবন্ধিত।
আমাকে প্রহার করা হয়েছে। আমার ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমাদেরকে পুলিশ প্রহার করছে। আমরা কত কষ্ট করে সার্টিফিকেট অর্জন করছি।
রাস্তা দিয়ে দেন, রাস্তা দেন।